বিলের ধারে ছোট্ট ঝোপ, সেখানে এক হাঁস থাকে। হাঁস একাই থাকে। সকালে বাড়ি থেকে বের হয়, সারাদিন বিলে সাঁতার কাটে, মাছ ধরে খায়, শামুক খায়, শ্যাওলা খায়, সূর্য ডুবলে বাড়ি ফিরে যায়। একদিন এক মুরগি এলো হাঁসের সাথে আলাপ করতে। সাথে ছোট বড় মিলে ৮টি ছানাপোনা রয়েছে। এখন শীতকাল, খেজুর গাছে রসের হাঁড়ি বাঁধা। মুরগির ছোট্ট বাচ্চাটির ইচ্ছে সে খেজুরের রস খাবে। রসের হাঁড়ি তো উঁচুতে বাঁধা, এত উঁচুতে উঠবে কিভাবে? ছোট ছানাটির কান্না থামে না। মুরগি হাঁসকে বলল, ভাই কি করি, গাছে উঠে তো আর হাঁড়ি নামানো যাবে না। হাঁস বলল, উপায় আছে, আমার গায়ে খুব জোর, আমি সবার নিচে থাকব, তোমরা আমার পিঠে চড়বে, একজনের উপর আরেকজন। খেজুর গাছের নিচে হাঁসের পিঠে সবাই চড়ল। ছোট ছানাটি সবার উপরে, প্রায় হাঁড়ির কাছে। ঠিক সেই সময় এক কাক এদিক দিয়ে উড়ে যাচ্ছিল। নিচের দিকে তাকিয়ে সে দেখে বড় এক পাখি। এমন পাখি তো আগে কখনো দেখিনি। নিচে হাঁস, ওপরে মুরগি, তাও আবার গাছের সমান লম্বা। কাক এই দৃশ্য দেখে ভীষণ ভয় পেল। সে ভয়ে কাকা করে উঠল এবং সেখান থেকে উড়ে পালালো। কাকের এই চিৎকার শুনে হাঁস তো ভীষণ ভয় পেল। সে কোনো কিছু চিন্তাভাবনা না করে দিল জোরে দৌড়। হাঁস ভয়ে দৌড় দেওয়ার কারণে সবকিছু ওলট পালট খেয়ে গেল। একজন আরেকজনের উপর পড়ে গেল। রস খাওয়ার হলো না।